আপনি অ্যান্ড্রয়েড ফোন ব্যবহার করেন, কিন্তু গুগলের গুরুত্বপূর্ণ তিনটা সেটিংয়ের কাজ যদি জানা না থাকে, তাহলে কিন্তু আপনি যে কোনো সময় যে কোনো মুহূর্তে আপনি বিপদে পড়তে পারবেন। প্রিয় দর্শক, আমার স্ক্রিনে দেখুন একটা অপশন আছে কিন্তু সার্চ হচ্ছে। যদি আপনার মোবাইলে যদি এইরকম সারাক্ষণ সার্চ হয়, তাহলে দেখবেন আপনার মোবাইলটা কিন্তু হ্যাং হবে, স্লো হবে এবং গরম হওয়ার সম্ভাবনা থাকবে। তো প্রিয় দর্শক, আজকে আমি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে গুগলের গুরুত্বপূর্ণ তিনটা সেটিং দেখাবো, কোথায় গেলে আপনারা সেই তিনটা সেটিং পাবেন এবং কিভাবে এই তিনটা সেটিংয়ের কাজ আপনার মোবাইলে আপনি ওকে করবেন। আমার স্ক্রিনটা লক্ষ্য করুন, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, ভিডিওটি আপনার ফেসবুক টাইমলাইনে শেয়ার করে রাখবেন। আপনার একটা শেয়ারে আপনার বন্ধুরা দেখেও গুগলের এই গুরুত্বপূর্ণ তিনটা কাজ শিখতে পারবে। আর এখনও যারা পেজটা ফলো দেন নাই, অবশ্যই ফলো দেবেন, চ্যানেল হলে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।
প্রথমে আপনার মোবাইলে থাকা সেটিংটা ওপেন করে নেবেন। যখন সেটিং ওপেন করবেন এরকম শো হবে, স্কিপ করে উপর দিকে নেবেন। লোয়ার পর একটা অপশন পাবেন হচ্ছে গুগল, এই গুগল অপশনের উপর ক্লিক করবেন, এরকম শো হবে। এখান থেকে ডান সাইডে অল সার্ভিস, এই অল সার্ভিসের উপর একটা ক্লিক করে দেবেন। যখন এখানে ক্লিক করবেন এরকম শো হবে, স্কিপ করে উপর দিকে নেবেন। লোয়ার পর একটা অপশন পাবেন হচ্ছে ডিভাইস। আপনাকে করতে হবে কি, এই ডিভাইস এই অপশনটার উপর একটা ক্লিক করতে হবে। যখন আপনি এখানে ক্লিক করবেন আপনার সামনে এরকম শো হবে। এখানে দেখুন লেখা আছে কি scan for nearby device. প্রিয় দর্শক, এখান থেকে যদি আপনার এই সেটিংটা অন করা থাকে, দেখবেন আপনার এখানে কিন্তু একটা সার্চ অপশন আছে, এইটা কিন্তু সমানে ঘুরতে থাকবে। অর্থাৎ আপনার মোবাইলটা আশেপাশে যদি কোনো ডিভাইস থাকে সেগুলো কালেকশন করার জন্য কিন্তু এইটা আপনার সবসময় কাজ করে। তো যখন এইটা আপনার এই সেটিংটা অন করা থাকবে, আপনার মোবাইলটা কিন্তু হ্যাং হওয়ার সম্ভাবনা থাকবে, আপনার মোবাইলটা কিন্তু গরম হওয়ার সম্ভাবনা থাকবে। তো এই সমস্যা থেকে সমাধান করার জন্য অবশ্যই আপনার মোবাইলে এই সেটিংটা কিন্তু অফ করে রাখতে হবে। তো দেখুন আমি আপনাদেরকে দেখাচ্ছি যে এই সেটিংটা অফ করে রাখলে এই যে সার্চ অপশনটা এইরকম ঘুরে কিনা। তো দেখুন এখানে অফ করে দিলাম, অফ করার সাথে সাথে কিন্তু এই সেটিংটা আপনার ঘোরা কিন্তু বন্ধ হয়ে গেল। অর্থাৎ আপনার এই যে স্ক্যান করা অপশন এটা কিন্তু আপনার বন্ধ হয়ে গেল, আপনার আশেপাশে কোনো ডিভাইস আর স্ক্যান হবে না, আপনার মোবাইলটা কোনো চাপের থাকবে না। তো এখানে আপনি ব্যাক বাটনে কাটিয়ে দেবেন এই সেটিংটা অফ করে দিয়ে। দেওয়ার পর 2 নম্বরে একটা অপশন পাবেন হচ্ছে দেখুন আননোন ট্র্যাকার অ্যালার্ট। প্রিয় দর্শক, এই যে আননোন ট্র্যাকার অ্যালার্ট এই সেটিংটা আপনাকে করতে হবে কি, ক্লিক করতে হবে। যখন এখানে ক্লিক করবেন দেখবেন এরকম শো হবে, এই যে অ্যালাউ অ্যালার্ট। আপনার ক্ষেত্রে যদি এই সেটিংটা অফ করা থাকে তাহলে আপনাকে কেউ যদি ট্র্যাকিং করে বা নাম্বার দিয়ে হোক, ফোন নাম্বার দিয়ে হোক, বা আপনার যে জিমেইল আছে, ফেসবুক আছে, এগুলো যদি কেউ যদি ট্র্যাকিং করে তাহলে কিন্তু আপনি ধরতে পারবেন যদি অন করা থাকে। তো দেখুন এটা আপনি অন করে দিবেন। অন করে দেওয়ার পর এখানে দেখুন শো করলো কি নো ট্র্যাকার অ্যালার্ট, অর্থাৎ আপনাকে কেউ ট্র্যাকিং করতেছে না। এই আরও শিওর হওয়ার জন্য এখন আপনি আরও কীভাবে শিওর হবেন, এই শিওর হওয়ার জন্য করবেন কি যে স্ক্যান নাও, এখানে ক্লিক করবেন।
আপনি যখন স্ক্যান নাও এখানে ক্লিক করবেন, দেখবেন আপনার এইটা কিন্তু আপনার স্ক্যান হচ্ছে। এই স্ক্যান হওয়া পর্যন্ত আপনাকে একটু অপেক্ষা করতে হবে। দেখুন স্ক্যান শেষ হওয়ার পর এখানে যদি আপনার মনে করেন যে নো স্ট্যাকার ডিটেকশন অর্থাৎ সরি ডিটেক্টেড লেখা আসে, তাহলে বুঝবেন যে আপনি সিকিউরিটিতে আছেন, আপনাকে কেউ স্ট্যাকিং করতেছে না। তো আপনি এখান থেকে ব্যাক বাটনে কাটিয়ে দিবেন। দেওয়ার পর এখন আপনাকে যে কাজটা করতে হবে, এই যে থিপ প্রোটেকশন, এই যে দেখুন থিপ প্রোটেকশন, এখানে আপনি ক্লিক করে দিবেন। যখন আপনি এখানে ক্লিক করবেন দেখবেন আপনার সামনে এরকম শো হবে। অনেক সময় আমাদের মোবাইলটা কিন্তু চোর করে কি নিয়ে কিন্তু দৌড় মারে, অনেক সময় আমাদের মোবাইল সেই সময় কিন্তু আনলক থাকতে পারে। যদি এই সেটিং দুটো আপনার অন করা থাকে তাহলে হবে কি, আপনার মোবাইলটা যদি চোর নিয়ে দৌড় মারে দেখবেন সঙ্গে সঙ্গে আপনার অটোমেটিকলি লক হয়ে যাবে। এখানে দেখুন কি লেখা আছে, অটো লক প্রোটেকশন। প্রিয় দর্শক, এই দুটা সেটিং অবশ্যই আপনার অন করে রাখতে হবে। তো প্রথম যে সেটিংটা আছে এখানে ক্লিক করবেন, দেখবেন এরকম শো হবে, টার্ন ওয়ান, এখানে ক্লিক করবেন, দেখবেন এটা অন হয়ে যাবে। এটা যখন অন হয়ে যাবে, দ্বিতীয় যে সেটিংটা আছে হচ্ছে দেখুন অফলাইন ডিভাইস লক। প্রিয় দর্শক, আপনাকে করতে হবে কি, এটা অন করে দিতে হবে। অন করার জন্য এখানে ক্লিক করবেন, এরকম শো হবে। এখান থেকে দেখুন টার্ন ওয়ান, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এটা অন করে দিবেন। বাস, আপনার মোবাইলের এই তিনটা সেটিং আমি যে আপনাদেরকে দেখালাম, পরপর চারটা সেটিং, এই চারটা সেটিং যদি আপনার মোবাইলে করা থাকে তাহলে দেখবেন আপনি অনেক ধরনের বিপদ থেকে রক্ষা পাবেন। প্রিয় দর্শক, আপনার মোবাইল কেউ যদি ট্র্যাকিং করছে কিনা সেটাও আপনি ধরতে পারবেন, বা আপনার ডিভাইসটা যদি কোনো আপনার ডিভাইসের সাথে সংযোগ হওয়ার সেটা থেকে আপনি বাঁচতে পারবেন। তো অবশ্যই এই সেটিংগুলো আপনি অন করে রাখবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাথে থাকবেন।